দেখো, তোমাদেরকে তো কাঁথা শাড়ি অনেক দিয়েছি, আজকে যেটা তোমাদেরকে দিতে চলেছি এটা চলে যাচ্ছে একদম পিওর গুজরাটি স্টিচ, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। আর একদম মানে অনলাইন আমি বলতে পারি এইটুকুনি যে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আজকে পেতে চলেছো এই ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের ওপরে একদম পিওর গুজরাটি স্টিচের কাজের শাড়িটি। ওকে, সো এই ধরনের সুন্দর শাড়ি কালেকশন নিতে গেলে Tanti Ghar পেজটাকে করতে হবে ফলো, জলদি জলদি ফলো করে নাও। চলো সমস্ত কালার অপশনগুলো দেখে নি। ফার্স্ট কালার যেটা দেখাচ্ছি, it's a very beautiful pretty একটা কালার, যেটা চলে যাচ্ছে পেস্তা গ্রিন, তার সাথে হোয়াইট কালারের combination with mirror work. Okay, it's a pure Gujarati stitch, material जाएगी इसका blended Bangalore silk. Here is the palla part of the saree. ভীষণ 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 সুন্দর, এত রিজনেবলে অনলি Tanti Ghar-এর পক্ষে পসিবল তোমাদের হাতে এই সুন্দর শাড়িটি তুলে দেওয়া। ওকে, এই যাচ্ছে blouse piece. Cash on delivery নিয়ে কোনো চিন্তা নেই, একদম সেটা থাকছে ফ্রি। তুমি এক পিস শাড়িও তোমার হাতের মুঠোয় পেয়ে যেতে পারো বাড়িতে বসে। ওকে, জাস্ট দেখে নাও। এই চলে যাচ্ছে পরবর্তী colour, it's a very beautiful একটা বিউটিফুল একটা মভ, তার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। মানে এত সুন্দর কালেকশনটা জাস্ট বলার মানে ভাষা হারিয়ে যায় মাঝে মাঝে, এত সুন্দর। জাস্ট দেখতে পাচ্ছ এটা কিন্তু পিওর গুজরাটি স্টিচ যাচ্ছে। আমি একটু রিভার্স পার্টটা দেখাই তাহলে আরো বেশি ভালোভাবে বোঝা যাবে। এই যাচ্ছে আঁচলের পোর্শন, যেটা অমায়িক সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, দেখতে পাচ্ছ। ওভারঅল লুকটা তো আমি প্রথমেই দেখিয়ে দিলাম, আরেকবার দেখাচ্ছি, দেখো খুব সুন্দর। পরবর্তী কালার যেটা রয়েছে একদম একটা আনকমন কালার আছে, একদম একটু পিঙ্কের শেড আছে, দেখে নাও। এই যাচ্ছে শাড়িটার ওভারঅল লুকটা, খুবই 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 সুন্দর দেখতে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর। বর্ডারের কাজটা দেখো খুবই সুন্দর, আঁচলটা দেখো ভীষণ সুন্দরভাবে কাজ করা, মাল্টি কালারে দেখাচ্ছি। আরো প্রচুর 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 colour options, colours and designs কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা চাইছো বুকিং করতে একটু জলদি করবে, কজ এই যে হাতের কাজের শাড়ি গুজরাটি আমি দেখাচ্ছি, থ্রি মান্থস কিন্তু আমাদেরকে সময় দিতে হবে, হাতে সময় নিয়ে শাড়িগুলো রেডি করার জন্য মানে আমাদেরকে সময় দিতে হবে। তবে যারা একদম ফাস্ট ফাস্ট বুকিং করবে তারা তো তাড়াতাড়ি পেয়েই যাচ্ছ। দেখে নাও, এই যাচ্ছে হচ্ছে পিসটা। Okay, black with white combination, অমায়িক সুন্দর দেখতে। এটার ব্লাউজ পিসটা দেখো, এই যাচ্ছে ব্লাউজ পিস, এটা কিন্তু পিওর গুজরাটিতে যাচ্ছে, স্টিচিং এর কাজটা বলছি, অ্যান্ড মেটেরিয়াল যাচ্ছে blended Bangalore silk. Okay, coming to the next colour, just কাজটা দেখো কি সুন্দর একটা কাজ, জাস্ট দেখতে থাকো কাজটা। ওকে, খুবই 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 সুন্দর দেখতে, এইভাবে যাচ্ছে হচ্ছে কাজটা। অ্যান্ড এটার যে বর্ডারের কাজ, জাস্ট দেখো বর্ডারের কাজটা খুবই সুন্দর, এত সুন্দর যে মানে ডেসক্রাইব করা যাচ্ছে না, এত সুন্দর। একদম রামা গ্রিনের সাথে চলে যাচ্ছে কালারটা। ওকে, জাস্ট দেখে নাও, এইভাবে যাচ্ছে হচ্ছে পিসটা। নেক্সট কালার, নেক্সট কালারটা দেখে নাও। অনেকে রিকোয়েস্ট করো যে রেড এর উপরে হোয়াইট কিছু দাও, দেখে নাও এই যাচ্ছে হচ্ছে পিসটা, যেটা চলে যাচ্ছে red with white colour combination. এই যাচ্ছে শাড়িটার আঁচল অ্যান্ড এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস। দেখতে পাচ্ছ ব্লাউজ পিসটা কতটা সুন্দর লাগছে। এই যাচ্ছে ওভারঅল লুক। নেক্সট পিসটা দেখো আরো বেশি সুন্দর একটা কালার কম্বিনেশন, যেটা চলে যাচ্ছে স্কাই কালার, তার সাথে হোয়াইট, মানে প্রত্যেকটা শাড়ি আজকে যেটা দেখাচ্ছি एक से बढ़कर एक। जिसको जो भी पसंद आ रही है जल्दी करो, स्क्रीनशॉट लो और भेजो nine double eight double three six nine zero five six इस নাম্বার पर। ওকে, যেটা আজকে দেখাচ্ছি একদম গুজরাটি স্টিচের একটা পিস আমি দেখাচ্ছি। সো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর পিসটা। নেক্সট কালারটা দেখে নাও, নেক্সট কালারটা চলে যাচ্ছে একদম একটা বেগুনি কালার। এটার আঁচলটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আঁচলটা ভীষণ সুন্দর। এই যাচ্ছে ফুল বডি পার্ট, দেখে নাও এইভাবে যাচ্ছে হচ্ছে শাড়িটা, ভীষণই সুন্দর, একদম মিরর ওয়ার্কে যাচ্ছে। পরবর্তী কালার যেটা রয়েছে দেখতেই পাচ্ছ, পরবর্তী colour it's a beautiful peach, দেখে নাও এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে হচ্ছে ফুল বডিটা। ওয়াও একটা কালার, যারা একদম একটু আনকমন হাটকে শেড পড়তে চাইছো তারা কিন্তু চোখ বুজে বুকিং করো। থ্রি থাউজেন্ড এর থেকেও কম প্রাইসে কিন্তু পাচ্ছ আজকে এই গুজরাটি গুলো। অন্য অন্য জায়গায় কিন্তু দেখবে থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড নিচে কোথাও পাবে না, এইটুকুনি বলতে পারি। Just see the piece, wow it's totally beautiful. Next এইটা দেখো, ওয়াও কাজ, এই যাচ্ছে হচ্ছে ফুল আঁচলের কাজ, এই চলে যাচ্ছে হচ্ছে বডি পার্ট। ওয়াও, যেমন সুন্দর কালার তেমন সুন্দর এটার কাজ, দেখে নাও কতটা সুন্দর, ভীষণ সুন্দরভাবে যাচ্ছে কাজটা। ওকে, এই যাচ্ছে হচ্ছে আঁচলটা, অমায়িক সুন্দর। এই যাচ্ছে পরবর্তী কালার যেটা চলে যাচ্ছে টিল ব্লু, যেটা ভীষণ ভীষণ সুন্দর দেখতে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে ওভারঅল লুকটা, কতটা সুন্দর দেখে নাও। এই যাচ্ছে নেক্সট কালার যেটা যাচ্ছে বিউটিফুল একটা পিঙ্ক, তার সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই যাচ্ছে শাড়িটার আঁচল। জলদি জলদি স্ক্রিনশট নাও, পাঠাও nine double eight double three six nine zero five six. আর আমি যে পরে আছি সেম কালার বাট ডিজাইনটা কিন্তু একদম অন্যরকম যাচ্ছে। এই যাচ্ছে ব্লাউজ পিস, ওকে, ভীষণ সুন্দর। যার যেটা পছন্দ হচ্ছে জলদি জলদি স্ক্রিনশট নাও, পাঠিয়ে দাও nine double eight double three six nine zero five six এই নাম্বারে। এই যাচ্ছে ওভারঅল লুক। আর আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, বাই।